ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা বাড়িতে নিজেরাই বীজের মেল চারাকে ফেমেল চারাতে রূপান্তরিত করতে পারবেন অতি সহজে। এই খেজুরের বীজগুলো দিয়েছিলাম এইসব কন্টেনারে দেখতেছেন। এখন আজ আমি আপনাদেরকে দেখাবো চারার কি অবস্থা এবং এগুলি কিভাবে কনভার্ট করে মেল গাছ থেকে ফিমেল গাছ করবেন। এই দেখেন আমি একটা একটা গুচ্ছ উঠালাম, দেখেন তার অবস্থাগুলো কি আছে দেখে নেই। এবার প্রথমে আমি মেল এবং ফিমেল গাছগুলোকে আমি আলাদা করে নিই। এটা তেমন কিছু আহামরি কোনো কাজ না। যেই বীজটা একটু দূরে আছে সেই বীজটা রেখে দিবেন, সেই চারাটা হলো মহিলা চারা বা মাদি গাছ বা ফেমিল চারা। আর যেই বীজটা একদম গাছের সাথে লেগে আছে সেটা হলো পুরুষ গাছ। ওই পুরুষ গাছের বীজটা কেটে দিলেই ওটা চারাটা আপনার কনভার্ট হয়ে গেল, ফেমিল হয়ে গেল। পুরুষের বীজটা কেটে ফেলে দিবেন, তারপরে লাগিয়ে দিবেন, তাহলে কি হলো, ওই পুরুষ গাছটা মহিলা গাছ বা মাদি গাছ হয়ে গেল। টিস্যু কালচারের চারার দাম বেশি, অনেকে টিস্যু কালচারের চারা কিনতে পারে না। আপনারা নিজেরাই ভালো জাতের খেজুরের বীজ সংগ্রহ করে বা খেজুর খেয়ে সেই চারাগুলো আপনারা সুন্দরভাবে জার্মিনেশন করবেন। টিস্যুতে রেখে কীভাবে জার্মিনেশন করবেন এগুলোর আমি অনেকগুলো ভিডিও দিচ্ছি, এটা দেখে নেবেন ইনশাল্লাহ। এইভাবে আমরা মেল ফিমেল তারতম্য করি। এখন ওই মেল গাছের বীজটা ভেঙে দিলেই ওটা ফিমেল গাছে পরিণত হবে। তা আমরা এইভাবে প্রতিটা বীজ দেখে দেখে ভেঙে দিই।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. oh one six two three one three nine three one.
আমি ওখান থেকে দুটি চারা বের করে আপনাদেরকে পুরুষ এবং মহিলা চারা তারতম্য দেখাইতেছি। এই যে আপনার লাল চিহ্নিত জায়গাটা যে আছে এটা হলো ফিমেল চারা, আর যেটা ওই যে বীজটা একদম চারার কাছে, এই দেখেন এটা ফিমেল চারা, আর যে ওই বীজটা অনেক দূরে এটা ফিমেল গাছ, আর ওইটা বীজটা একদম গাছের গোড়ায় ওটা হলো মেল গাছ। এইভাবে আমরা মেল ফিমেল তারতম্য করি। এখন ওই মেল গাছের বীজটা ভেঙে দিলেই ওটা ফিমেল গাছে পরিণত হবে। তা আমরা এইভাবে প্রতিটা বীজ দেখে দেখে ভেঙে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে।